তো প্রথমে আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি লিখে সার্চ করবেন মাল্টি স্পেস। তো আমি মাল্টি স্পেস লিখে সার্চ করতেছি। সম্পূর্ণ প্রসেসটা আপনি খুব ভালো করে বুঝবেন, একবার না বুঝলে দ্বিতীয়বার দেখবেন, দ্বিতীয়বার না বুঝলে তৃতীয়বার দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো মাল্টি স্পেস লিখে সার্চ করবেন। মাল্টি স্পেস সার্চ করার পরে আপনি দেখবেন এই যে এই অ্যাপটা হচ্ছে ইনস্টল করতে হবে। তো আপনি কি করবেন, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই ব্যানারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে এই ব্যানার, এই ব্যানারগুলো দেখে আপনি এই অ্যাপটা চিনতে পারবেন। তো এই ধরনের আরও অনেক অ্যাপ আছে। তো আপনি এই অ্যাপটা ডাউনলোড দেবেন। এইখানে দেখেন অনেক আছে যে 100K download, 4.6 rate দেওয়া আছে, এইসব দেখে আপনি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে, দাঁড়ান আমি দেখাচ্ছি, আপনার সামনে এরকম পেজ একটা শো হবে। যতটা পারমিশন চাবে সব কিছু অ্যালাউ করে দেবেন। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ শো হবে। তো এরকম পেজ শো হওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি এই যে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপটা, তো এই হোয়াটসঅ্যাপ আগে আপনার ফোনে ইনস্টল থাকা লাগবে। তারপরে আপনার একটা অ্যাকাউন্ট খুলে রাখবেন, আপনার সেটা একান্ত ব্যক্তিগত। তো খুলে না রাখলে কিন্তু এখানে আসবে না, আপনার ফোনে যেসব অ্যাপ থাকবে সেসব অ্যাপগুলো এখানে শো করবে। তো হোয়াটসঅ্যাপ খোলা থাকলে এই হোয়াটসঅ্যাপ শো হবে। শো হলে আপনি এখান থেকে এই হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করবেন। ক্লিক করে নিচে এই যে এই কোলন, এই কোলনে ক্লিক করবেন। তো আমি কোলনে ক্লিক করছি। কোলনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম প্রথমে এক লেখা থাকবে, হোয়াটসঅ্যাপে এক লেখা থাকবে। তারপর আবার যখন কোলন করবেন তখন আবার হোয়াটসঅ্যাপ 2 লেখা থাকবে। তো হোয়াটসঅ্যাপ কীভাবে খুলতে হয় এটা তো আপনি বোঝে নেই। তো এইখানে ক্লিক করে আপনি আপনার মতো হোয়াটসঅ্যাপ খুলে নেবেন। হোয়াটসঅ্যাপ খোলা শেষ হয়ে গেলে মনে করেন আমার এই হোয়াটসঅ্যাপটা খোলা শেষ, তো আমার এইখানে এই 4টা আছে, এখন আমার আরও আরেকটা হোয়াটসঅ্যাপ খুলতে হবে। সেই সময় কী করব, তো সেই সময় জাস্ট আমরা আবার প্লাস বাটনে চাপ দেবো। চাপ দেওয়ার পরে আবার হোয়াটসঅ্যাপে ক্লিক করব। ক্লিক করার পরে আবার আমরা ক্লোনে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন এই যে হোয়াটসঅ্যাপ 5, হোয়াটসঅ্যাপ 5 লেখা চলে এসেছে, মানে 5টা অ্যাড হয়ে গেছে। এইভাবে যতগুলো হোয়াটসঅ্যাপ দরকার ততগুলো করবেন। আর একটা কথা, মাল্টি স্পেসের একটা রুলস আছে। রুলসটা হলো আপনি হোয়াটসঅ্যাপ বলেন, telegram বলেন, ইনস্টাগ্রাম বলেন, যাই খুলেন না কেন, যে কোনো নাম্বার দিয়ে, এটা 3 দিনের বেশি এটার ভিতর থাকবে না। 3 দিনের বেশি কখনোই থাকবে না। মনে করেন আপনি এইটা খুলে রাখছেন, এই 2টা দিন হয়ে গেছে, কালকে একটা দিন, কালকে পার হয়ে রাত 12টা পার হবে, তারপরে এটা অটোমেটিক লগ আউট হয়ে যাবে কিন্তু। সুতরাং আপনি যখন এটা আমার কাছে দিবেন অবশ্যই 2 দিনের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ভালো হয়। তো এইভাবে আপনি কাজ করেন। তারপরে যখন অনেকগুলো আইডি হয়ে যাবে, আইডি হয়ে যাওয়ার পরে তখন আপনি আমার কাছে ইনবক্সে নক দিবেন। নক দিলে আমি বাকি প্রসেসটুকু বলে দেবো। পরের কাজটুকু একদম সিম্পল, একদম সহজ, আপনার কোনো কাজ নেই, আপনি শুধু এটার ভিতরে বসে থাকবেন, সেটা আমি পরে বলে দেবো অবশ্যই। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এইভাবে কাজ করতে থাকেন।